ট্রেন স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেন ছেড়ে দিল। ডাক্তার হসপিটালে যেতে না যেতেই রোগী মারা গেল। টিচার ক্লাসে আসতে না আসতেই স্টুডেন্টরা দাঁড়িয়ে গেল। এই তিনটা কথা শুনে কি মনে হচ্ছে? একটা ঘটনা ঘটতে না ঘটতেই আরেকটা ঘটে গিয়েছে, পৌঁছাতে না পৌঁছাতেই, যেতে না যেতেই, এইরকম বোঝাচ্ছে, তাই না? এইরকম যখন হয় যে আমাদের একটা ঘটনা ঘটতে না ঘটতেই আরেকটা ঘটে যায়, তখন আমরা ইউজ করতে পারি no sooner had than, scarcely had when, hardly had when. এই তিনটা ফ্রেজই আমরা কি করতে পারি? আমরা এই তিনটা ফ্রেজই একটা ঘটনা ঘটতে না ঘটতে আরেকটা ঘটে যাওয়া এই অর্থে ব্যবহার করতে পারি। তিনটার মিনিংই কিন্তু সেম, একটা স্ট্রাকচার শিখলে বাকিগুলোও পারবা। তাহলে চলো আমরা স্ট্রাকচারটা দেখি। যেমন ধরো স্ট্রাকচারটা আমাদের কি হবে? স্ট্রাকচারটা হবে no sooner had, তারপর আমাদের হবে subject plus V three. V three মানে হচ্ছে আমাদের ভার্বের past participle form. No sooner had subject plus V three plus than plus subject plus V two plus extension. ঠিক আছে? সো একটা জিনিস খেয়াল করো, no sooner had এর পরে আমরা সাবজেক্ট লিখবো, সাবজেক্টের পর ভি থ্রি লিখবো মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখবো, তারপর আমরা দেন লিখবো, দেনের পরে সাবজেক্ট লিখবো, তারপর ভি টু লিখবো মানে ভার্বের পাস্ট ফর্ম লিখবো, তারপর আমরা এক্সটেনশন দিব। একটা এক্সাম্পল দেই, no sooner had the teacher no sooner had the teacher entered the classroom than the students stood up. এর মানে কি? এর মানে হচ্ছে টিচার ক্লাসে আসতে না আসতেই স্টুডেন্টরা দাঁড়িয়ে গেল। একটা জিনিস খেয়াল করো, এন্টারের পরে কিন্তু কোনো সময় ইনটু দিবা না। এন্টার মানেই হচ্ছে গো ইনটু, ঠিক আছে? সো এন্টারের পরে কোনো সময় কি দিবা না, ইনটু দিবা না। এন্টারের মধ্যে গো ইনটু কথাটা অলরেডি লুকিয়ে আছে। আমরা কি বুঝতে পারছি? এখন একটা জিনিস খেয়াল করো, এখানের মধ্যে যে দেন না, এটা কিন্তু than, T H A N than. No sooner হ্যাডের পরে দ্য টিচারের পরে কি হইলো, এন্টার্ড বসছে। এন্টার্ড হচ্ছে আমাদের ভার্বের কোন form? Past participle form. Enter, entered, entered, এটা কি হইছে? এটা হচ্ছে V three. The classroom, the classroom এখানে object. Then the student stood up. So আরেকটা সাবজেক্ট চলে আসলো the students নামে। তারপর আমাদের স্টুড বসলো। স্টুড হচ্ছে এখানে ভার্বের কোন form? Past form, which is V two. তারপর আমাদের ফুল স্টপ। এভাবে আমরা হচ্ছে no sooner had দিয়ে সেন্টেন্স লিখতে পারি। যদি তুমি scarcely had when অথবা hardly had when লিখো, তাহলেও আমাদের সেম স্ট্রাকচার কি করব, সেম স্ট্রাকচার মেনটেন করব। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে। Scarcely had I reached the train station, scarcely had I reached the train station when the train left. আমি ট্রেন স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেনটা ছেড়ে দিল। ফার্স্টে কি করলাম, scarcely had লিখলাম, তারপর সাবজেক্ট লিখলাম। সাবজেক্টের পর কি হবে, ভি থ্রি হবে। রিচড কি এখানে ভি থ্রি, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। তারপর আমাদের চলে আসবে the train station, যেটা এখানে অবজেক্ট হিসেবে কাজ করছে। তারপর আমরা সিস্টেম অনুযায়ী ওয়েন লিখবো, কারণ আমরা জানি scarcely had হলে ওয়েন লিখতে হয়। তারপর আমরা আবার সাবজেক্ট লিখবো, তারপর আমরা ভি টু লিখবো, যেটা হচ্ছে ভার্বের কোন ফর্ম, পাস্ট ফর্ম। সো আশা করি এই এক্সাম্পলটা বুঝতে পেরেছো। scarcely হ্যাডের ব্যবহার, hardly হ্যাডের ব্যবহার, no sooner had দেন এর ব্যবহার সবগুলাই সেম। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।